বাংলাদেশের নির্বাচনের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। ইতিমধ্যেই যারা নির্বাচনের যাত্রী তারা শ শ টিকিট কেনার জন্য মহা ব্যস্ত হয়ে পড়েছে। কার কোন আসন হবে, কে কোন কামরায় উঠবে, এই নিয়ে মহা সমারোহে মহা ব্যস্ততার ভিতরে তারা দিনাতিপাত করছে। প্রত্যেকটা রাজনৈতিক দল তারা হিসাব নিকাশ মিলাচ্ছে কার কি অবস্থা, এবং বারবার ছক কষে কষে টালি খাতায় তারা অঙ্ক কষে কষে দেখছে যে কার জনপ্রিয়তা কেমন এবং কোন আসনে তার জয়লাভ হবার সম্ভাবনা রয়েছে ইত্যাদি ইত্যাদি। ঠিক এরকম একটা পরিস্থিতিতে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবার পর থেকেই বাংলাদেশ জামাত ইসলাম তারা নতুন একটি কৌশলে সামনে অগ্রসর হচ্ছে। তাদের নির্বাচনী এই নয়া কৌশল দেখে বাঘা বাঘা বুদ্ধিজীবীদের এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের, রাজনৈতিক নেতাদের কপালে কিন্তু ভাঁজ পড়ে গেছে। তারা হতভম্ব হয়ে যাচ্ছে, তারা আশ্চর্য হচ্ছে যে কি করে তারা এই কৌশল কেমন করে রপ্ত করলো। অথচ বাস্তবতা ছিল এরকম যে ইতিপূর্বে বাংলাদেশের প্রতিটি মানুষই জানতো, আমরাও জানতাম যে ভোটের রাজনীতিতে জামাত ইসলাম অন্যান্য দলের কাছে একটু শীর্ষতুল্য। এমনি তারা আন্দোলন, সংগ্রাম, মুভমেন্ট এটিতে কিন্তু আবার অন্যদের চেয়ে অনেক অগ্রসর, অনেক অনেক অগ্রসর। বিএনপির মতো দল, এত বৃহৎ একটি জনপ্রিয় দল যেখানে আন্দোলন জমাতে পারে না, তারা আন্দোলন করতে গিয়ে হিমশিম খায়, দলীয় নেতাকর্মীদের টাকা পয়সা দিয়েও তারা আনতে সক্ষম হয়ে ওঠে না। সেখানে জামাত ইসলাম যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যদি একটা প্রোগ্রামের ডাক দেয়, একটা সভা সমাবেশের ডাক দেয়, একটা আন্দোলনের ডাক দেয়, প্রতিবাদ সমাবেশের ডাক দেয়, তাহলে কিন্তু সেখানে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়ে যায়। তো মাঠের আন্দোলনে জামাত ইসলাম অন্যান্য দলের থেকে এগিয়ে থাকলেও ভোটের রাজনীতিতে কিন্তু জামাত ইসলাম অনেকটাই পিছিয়ে। এর কিছু কারণও আছে। এর কারণ হচ্ছে যে জায়গাগুলোতে ভোট থাকে, যেখানে ভোট উৎপাদিত হয়, সেই জায়গাগুলোতে জামাত ইসলামের একটু বিচরণ কম। কম বলতে কি, একেবারেই আশঙ্কাজনক হারে কম। তারা ওই জায়গাগুলোতে যায় না। যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি, চায়ের দোকান। এই ভোট থাকে কিন্তু চায়ের দোকানে, সেখান থেকে এই ভোটগুলো উৎপাদিত হয়, বুদবুদ করে উতলায়। ওই ধোয়া ওঠা চায়ের কাপে যারা চুমুক দেয় তারাই কিন্তু ভোটের গতিপথ নির্ধারণ করে দেয়, কাকে ভোট দিতে হবে, কাকে দিতে হবে না, কেন দিতে হবে, এগুলো কিন্তু ওখান থেকেই অনেকটা নির্ধারিত হয়ে যায়। এরপরে বাড়ি বাড়ি গিয়ে সেটা তো আছেই, সেখানেও আবার অন্য সমীকরণ আছে, অন্য হিসাব আছে, সেটা অন্য দিন বলবো, আজ আর বলবো না।
এরপরে ভোট থাকে কোথায়? এরপরে ভোট থাকে থানাতে, ভোট থাকে কোর্টের বারান্দায়, ভোট থাকে উপজেলা পরিষদে, ভোট থাকে জেলা পরিষদে, ভোট থাকে টিওনো অফিসে, ভোট থাকে ভূমি অফিসে। এই জায়গাগুলোতে ভোট গিজগিজ করে। ভোট থাকে গ্রাম্য সালিশে। এই জায়গাগুলোতে অন্যান্য দলের তুলনায় জামাত ইসলাম এখানে অনেকটাই নিষ্প্রভ। বিএনপির একেবারে ওয়ার্ড পর্যায়ের যে নিম্নমানের 100তম সদস্য যেটা, সেও তার দলীয় নেতাকর্মীকে বাঁচানোর জন্য বিভিন্ন ধরনের কলা কৌশল করে সে সালিশ দরবার করে একটা আপোষ মীমাংসা করে দেবার চেষ্টা করে। এই যে দ্বন্দ্ব নিরসন করে তারা, এই দ্বন্দ্ব সমাধান করতে গিয়ে এক একটা দ্বন্দ্ব সমাধান করে আর তাদের ভিতর থেকে এক একটা গিট খুলে যায়। হেগেল ঠিক এই কথাটিই বলেছে যে দ্বন্দ্ব এবং সংঘাত মানুষের মস্তিষ্কের উর্বরতা শক্তি বৃদ্ধি করে। দ্বন্দ্ব এবং সংঘাতের যে পথটি, বন্ধুর পথটি, এই পথটি দিয়ে যারা অতিক্রম করে, যারা গমন করে, তারা তাদের মনের অজান্তেই ওই পথ দিয়ে অতিক্রম করার কালেই প্রতিটি কদমের সাথে সাথে তাদের মস্তিষ্কের ভিতরে একটি এক করে গিট খুলতে খুলতে তারা অগ্রসর হয়। তো জামাত ইসলাম তারা কিন্তু এই দ্বন্দ্ব নিরসনের ক্ষেত্রে অনেকটাই তারা পিছপা অন্যান্য দলের চেয়ে। সুতরাং এতদিনও জামাত ইসলাম এই জায়গাগুলোতে কিন্তু পিছিয়ে ছিল। এবারে দীর্ঘ 16 বছর স্বৈরাচারের অত্যাচারে নিগৃহীত হবার পরে, নিষ্পেষিত হবার পরে যখন 2024 সালে তারা মুক্তি পেয়েছে, সেটা থেকে মুক্তি পাবার পরেই তারা নতুন কৌশলে তাদের কর্মপদ্ধতি নির্ধারণ করেছে। মনে হচ্ছে তারা একটা পথ খুঁজে পেয়েছে। আগামী 2026 সালের ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে নিয়ে যখন বিএনপি তার নেতাকর্মীদের সামলাতে ব্যস্ত, তাদের চাঁদাবাজি সামলাতে ব্যস্ত, তাদের লুটপাট সামলাতে ব্যস্ত, তাদের দখলদারিত্ব সামলাতে ব্যস্ত, যখন একের পর এক মিডিয়া রিপোর্ট হচ্ছে তাদের বিরুদ্ধে, নিজেদের দলের সাথে নিজেরা মারামারি করে, কাটাকাটি করে প্রায় 150-র মতো নিহত হয়েছে নিজেদের ভিতরে এই 5 আগস্টের পর থেকে এই 10-11 মাসে। বিএনপির এই দুর্বলতার সুযোগ নিয়ে জামাত ইসলাম কিন্তু দুর্বার গতিতে সামনে এগিয়ে চলছে।
এবং সে তার জনগণকে, বাংলাদেশের জনগণকে এটি বোঝাতে সক্ষম হয়েছে যে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইজনের কাছ থেকে ভিন্নতর কোনো কিছু পাওয়ার সম্ভাবনা খুব বেশি নাই। সুতরাং নতুন বন্দোবস্ত যদি কোনো কিছু আপনারা দেখতে চান, নতুনের মোড়কে যদি আপনারা নিজেদেরকে সামিল করতে চান, তাহলে জামাত ইসলামের পাশে দাঁড়ান, জামাত ইসলামের ছায়াতলে আসুন। এবং গ্রামে গঞ্জে আমি এই ঈদে বাড়ি গিয়েছিলাম, বেশ কয়েকটা জায়গায় আমি ঘুরেছি। আমি সাধারণত এলাকায় গেলে চায়ের দোকান টোকানগুলোতে একটু বসার চেষ্টা করি এবং বসিও সাধারণ মানুষের সাথে, একেবারে খেটে খাওয়া মানুষের সাথে, যারা মাঠে ময়দানে হাটে ঘাটে পরিশ্রম করে, তাদের সাথে বসে আমি কথা বলার চেষ্টা করি। তো এদের কাছে আমি যখন কথা বলেছি তখন তাদের কাছ থেকে প্রায় প্রায় অভিন্ন একটি শব্দ আমার কানে এসেছে। তারা বলেছে, কেউ ভাই বলে, কেউ বাবাজি বলে, যে শেখ হাসিনাকে দেখেছি, খালেদা জিয়াকে দেখেছি, এরশাদকে দেখেছি, এদের দলগুলোকে আমরা দেখেছি, সবাইকেই তো দেখা হলো, এবার একটু জামাত ইসলামকে দেখি না তারা কি করে। দেশের মানুষ এরকম একটা চিন্তা ভাবনা করতেই পারে যে দেখি এই লোকগুলো দেখি কি করে। তো জনগণ যদি এটি মনে করেই ফেলে, তাহলে কিন্তু এটি বড় রাজনৈতিক দলদের জন্য কপালে ভাঁজ ফেলানোর মতো একটি কারণ হবে। আর জামাত ইসলাম, তাদের যে কিছু দুর্নাম ছিল যে তারা তাদের হিন্দু বা সংখ্যালঘুদের তারা তাদের দলে ঢোকায় না, এবার কিন্তু যেটি মনে হচ্ছে জামাত ইসলাম কিছু হিন্দুদেরও কিন্তু নমিনেশন দেবে। এবং তাদের বিরুদ্ধে আর একটা অভিযোগ করা হয় যে তারা নারীদেরকে নেতৃত্ব দিতে চায় না, এটি কিন্তু পুরোপুরি সত্য নয়। এবারে কিন্তু জামাত ইসলাম অসংখ্য নারীকেও নমিনেশন দেবে। সুতরাং এই যখন অবস্থা, এই যে জামাত নতুন কৌশল নিয়ে অগ্রসর হচ্ছে, ভোটের রাজনীতিতে যে তারা সক্রিয় হয়েছে, দীর্ঘ সময় পরে হলেও তারা যে উপলব্ধি করতে পেরেছে যে ভোটের রাজনীতিটা কোথায় এবং সেই রোগটা ধরে সেই অনুযায়ী চিকিৎসা, যথাযথ চিকিৎসার ব্যবস্থা করেছে, মনে হয় এবার কোনো একটা ঘটনা ঘটলেও অবাক হবার কিছু থাকবে না।